আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেশব্যাপী একের পর এক নানা রকম অনিয়ম, দুর্ঘটনা ঘটে যাচ্ছে, তা কোনোভাবে আটকানো যাচ্ছে না। গতকাল ফেসবুকে নোয়াখালীর বেগমগঞ্জে প্রায় এক মাস পূর্বে এক নারীর উপর জঘন্যভাবে নির্যাতন নিপীড়নের ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ার পর একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো চুপ থাকতে পারে না, সে বসে থাকতে পারে না। দেশব্যাপী এর বিরুদ্ধে গণ আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে, সবাই সেই ধর্ষকদের ফাঁসি চাচ্ছে এবং সর্বোচ্চ শাস্তি অতি দ্রুত যেন নিশ্চিত করা হয় সে আবেদন করে যাচ্ছে। এই ভিডিওটি এমন একটি জঘন্য ভিডিও, এখানে যা রয়েছে একজন সভ্য মানুষ তা দেখে বসে থাকতে পারে না, চুপ থাকতে পারে না। কারণ এই ভিডিওতে এমন কিছু দৃশ্য রয়েছে, একজন নারীকে এখানে অসম্মানিত করা হয়েছে, একজন মাকে অসম্মানিত করা হয়েছে, সর্বোপরি দেশের ভাবমূর্তিকে অসম্মানিত করা হয়েছে। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে মধ্যযুগে নারীদের উপর এমন নির্মম নির্যাতন চালানো হতো, যখন তাদেরকে ঘৃণার চোখে দেখা হতো, তাদের সমাজে কোনো সম্মান ছিল না, মর্যাদা ছিল না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসলেন, তিনি এসে নারীদেরকে শ্রেষ্ঠত্বের আসনে মর্যাদা দিয়েছেন, নারীদেরকে আলাদাভাবে সম্মান দিয়েছেন, মায়ের মর্যাদা দিয়েছেন, নারীদেরকে তিনি প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু আজ 1400 বছর পরে যখন নারীদেরকে নানাভাবে তাদের সমতা বিধান বাস্তবায়ন করার লক্ষ্যে নারীদেরকে সমাজে নানাভাবে ব্যাপকভাবে কথিত প্রতিষ্ঠিত করার যে স্লোগান চলছে, তখন এই মুহূর্তে এসে আমরা যখন দেশব্যাপী এরকম ধর্ষকদের এরকম নির্যাতন নিপীড়ন দেখি, তখন অবাক হই। কারণ যখন আমাদের দেশের রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী হলেন একজন নারী, আমাদের দেশের বিরোধী দলের নেত্রী তিনিও একজন নারী, সেই সমাজে যে সমাজে সারাক্ষণ কিছু মানুষ স্লোগান তুলতেই থাকে নারীদের প্রতিষ্ঠার জন্য, নারীদেরকে সমাজে ব্যাপকভাবে প্রতিষ্ঠার জন্য, ঠিক সেই মুহূর্তে আজকের এই দুর্ঘটনা আমাদের বিবেকে আঘাত করছে, আমাদেরকে বারবার বলে দিচ্ছে আমাদের রাষ্ট্রের অবস্থান কোথায়, আমাদের এই দেশের মানুষের সভ্যতা কোথায় যাচ্ছে, আমাদের কালচার, আমাদের সংস্কৃতি কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, এটা আমাদেরকে ব্যাপকভাবে পীড়া দিচ্ছে। আমি এই ভিডিওতে বলতে চাই, সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে অনতিবিলম্বে প্রত্যেকটা দেলোয়ার বাহিনী, বাদলকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, দেলোয়ার বাহিনীর প্রধানকেও গ্রেফতার করা হয়েছে, আরো দুজনকে গ্রেফতার করা হয়েছে। এই বাহিনীর প্রত্যেকটা ছেলেকে গ্রেফতার করে আমাদের দেশের সর্বোচ্চ শাস্তি যেন নিশ্চিত করা হয়, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ বিধান আদালত যেন জারি করেন, এই আহ্বান করছি। এবং সরকারকে বলতে চাই, আপনারা যদি এরকম ধর্ষকদের আশ্রয় প্রশ্রয় দিতে থাকেন বা দেন, তাহলে কিন্তু আপনাদের এই ক্ষমতা একদিন ভেঙে পড়বে। কারণ আপনারা এত অনেক নানা রকম কাজ করছেন, এইরকম কয়েকটা দুর্ঘটনা আপনাদের সব কাজগুলো কিন্তু ম্লান করে দিচ্ছে। আশা করব সরকার সতর্ক হবেন এবং যারা এই এরকম ধর্ষক রয়েছেন, এরকম আরও খারাপ কাজে সম্পৃক্ত রয়েছেন, প্রত্যেককেই আপনারা আশ্রয় প্রশ্রয় দেওয়া বন্ধ করবেন এবং তাদেরকে সমাজ থেকে বিচ্যুত করবেন। তাহলে আমাদের এই সমাজ আবার সুন্দরের পথে ফিরে আসবে। এবং একইভাবে আমরা যদি নৈতিকতা চর্চা করতে পারি, ইসলামকে মানতে পারি, সালাত আদায় করতে পারি, তাহলে এর মাধ্যমে আমাদের সমাজ থেকে খারাপ কাজগুলো, খারাপ উদাহরণগুলো সৃষ্টি হচ্ছে, সেগুলো বন্ধ হবে। আমি মর্মাহত প্রকাশ করছি, মর্মাহত হচ্ছি নোয়াখালীর যে মায়ের উপর, যে বোনের উপর এরকম জঘন্য দুর্ঘটনা ঘটেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন, ওনার আগামী যেন সুন্দর হন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।